আদানির সাথে বিদ্যুৎ চুক্তি আর্থিক বা রাজনৈতিক সুবিধার বিনিময়ে হয়ে থাকতে পারে এমন ধারণা সরকারি পর্যালোচনা কমিটির। কিন্তু এ থেকে উত্তরণের করণীয় কি সেই সিদ্ধান্ত নিতে পারেনি তারা। বিদ্যুৎ খাতে সম্পাদিত চুক্তিগুলোর পুনর্মূল্যায়নের ঘোষণা সহ কমিটি গঠন করেও অন্তর্বর্তী সরকারের ভূমিকা সন্তোষজনক নয় বলে মনে করছে consumer association of Bangladesh CAB. সংস্থার সহসভাপতি বলছেন, প্রয়োজনে সরকার ও এই অসম চুক্তির বিরুদ্ধে মামলা করা হবে।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগ্রহে দুই হাজার সতেরো সালে আদানির সাথে চোদ্দশো আটানব্বই মেগাওয়াটের বিদ্যুৎ চুক্তি করে বাংলাদেশ। অত্যন্ত গোপনীয় সেই চুক্তিতে বলা হয়, ন্যূনতম চাহিদা অনুযায়ী বিদ্যুৎ না নিলেও খরচ দিতে হবে। যে কয়লাই ব্যবহার করা হোক পরিশোধ করতে হবে ভালো মানের আন্তর্জাতিক দর অনুযায়ী। ভারত অংশের সঞ্চালন লাইনের খরচও পুরোটা বহন করবে বাংলাদেশ। দেশের স্বার্থ বিরোধী এমন অসংখ্য ধারা খুঁজে পেয়েছে পর্যালোচনায় গঠিত সরকারি কমিটি।
সুবিধা পেলে সেটা আপনি পকেটে রাখছেন, আর অসুবিধা হলে আমার পকেটে চলে আসছে এটা। কিন্তু প্রবলেমটা হলো যে এটা তো চুক্তির মধ্যেই আছে, একতরফাভাবে এটা বন্ধ করতেও পারেন, মানে যেহেতু আপনি সার্বভৌম সরকার, কিন্তু সেটার কনসিকুয়েন্স তো আছে, বিশেষ করে বিনিয়োগকারীদের ক্ষেত্রে।
অসম এই চুক্তি বাতিলের দাবি জানিয়েছে সাধারণ মানুষ। এরই মধ্যে রিট হয়েছে আদালতে। তবে বিশেষজ্ঞরা বলছেন, তাতে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে অনিয়মের প্রমাণ করা গেলে বিচারে জয়ের সম্ভাবনা থাকবে।
প্রথমে আরবিট্রেশনে হয়তো হারবো, কিন্তু তখন আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে চলে যাব। হ্যাঁ, তখন কিন্তু ভয় আর ওরা ওরা করবে না। তো আমরা যদি যথেষ্ট শক্ত থাকি, আমরা যদি দেখাতে পারি জিনিসপত্র আমরা বুঝি আমরা, তাহলে কিন্তু আমি মনে করি আদানি এই ছাড়টা দিয়ে দিবে।
কিছু তো ঘটেছে, দুর্নীতি এর পেছনে কাজ করেছে, ধরনের সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু খেলাটা বদলে যায়। এইটার যে এভিডেন্সটা, এটা এমন এভিডেন্স হতে হবে যেটা আদালতে গ্রহণযোগ্য। ওইগুলো আবার বের করা তো খুব কঠিন, কারণ এগুলো কিভাবে করা হয় আপনারা জানেন, এখান তো আর সব দলিল করে তার করা হয় না।
কারো কারো মত, রাষ্ট্রের দোহাই দিয়ে যে কোনো অন্যায় চাপিয়ে দিতে পারে না কোনো ব্যক্তি বা দল। জনগণের ক্ষতি বিবেচনায় প্রয়োজনে সরকারের বিরুদ্ধে মামলার কথা জানান অধ্যাপক শামসুল আলম।
এরকম উদ্যোগ ক্যাব নিতেও পারে, এটা ক্যাবের বিবেচনাধীন আছে, কিন্তু এখনো ফাইনাল কোনো সিদ্ধান্ত হয়নি। সরকারের কাছে কোনো কিছু প্রত্যাশা করে লাভ নেই এবং সেটা করার কোনো অর্থও দাঁড়ায় না। এসব কমিটি টমিটি করে এসব বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি করা এবং মানুষকে বিভ্রান্ত করা এবং আলটিমেটলি এসব বিষয় নিষ্পত্তি না করার একটা উপায় বা প্রক্রিয়া।
অন্যদের বেলায় না থাকলেও আদানির চুক্তিতে বলা হয়েছে, বিল পরিশোধে বিলম্ব হলে পনেরো শতাংশ সুদ দিতে হবে। সেই সুযোগ কাজে লাগাতে চক্রবৃদ্ধি হারে সুদ যোগ করে বিল দাবি করছে আদানি। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।